সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আইডিয়াল ফ্যাশনার বাংলাদেশ লিমিটেড থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেটি 100% এক্সপোর্ট ওরিয়েন্টেড একটি ফ্যাশনার হাউস। এখানে আপনাদের সিনিয়র টেকনিশিয়ান পদে লোকবল নিয়োগ দেওয়া হবে। এখানে আপনাদের সিনিয়র টেকনিশিয়ান পদে অবশ্যই যেটি লাগবে, আপনাদের কমিউনিকেশন স্কিল অবশ্যই ভালো হতে হবে ইংলিশে। এছাড়াও আপনাদের 10 বছরের এক্সপিরিয়েন্স লাগবে এবং আপনাদের অবশ্যই মিনিমাম এইচএসসি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের 10 বছরের যে এক্সপিরিয়েন্সটা রয়েছে, জিপার প্লান্টে আপনাদের অবশ্যই এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানে আপনারা যারা আবেদন করতে চান তারা অবশ্যই আপনাদের 10 দিনের মধ্যে, তথা আপনারা আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখছেন এখান থেকে 10 দিনের মধ্যে আপনাদের একটি সিভি জমা দিতে হবে। এছাড়াও contact details and recent passport size photography আপনাদেরকে অবশ্যই জমা দিতে হবে। এখানে আপনাদের জমা দেওয়ার যে স্থানটি রয়েছে, HR department, Ideal Fashioner Bangladesh Limited, adjacent plot number হচ্ছে 8990, extension area, DEPZ, Ashulia, Savar, Dhaka 1349। আপনারা অবশ্যই এই ঠিকানার মধ্যে আপনাদের সিভি এবং কন্ট্যাক্ট ডিটেলস এবং রিসেন্ট পাসপোর্ট সাইজ সহ আপনাদেরকে অবশ্যই সিভিটি জমা দিতে হবে 10 দিনের মধ্যেই। এবং আপনাদেরকে পরবর্তীতে আপনারা যারা ভাইভার জন্য অ্যাপ্লিকেবল হবেন তাদেরকে আপনাদের ভাইভার মাধ্যমে নিয়োগ দেওয়া হবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আর এখানে আপনাদের কন্ট্যাক্ট নাম্বার কিছু দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই সেগুলো দেখে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে আপনাদের যে ডেডলাইনটি রয়েছে 26 মে 2024, সুতরাং আপনার 26 মের মধ্যে আপনাদের আবেদনটি সম্পন্ন করতে হবে। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।